আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে যারা দেখবেন এই মাকরু একটা শব্দ দিয়েই, মাকরু একটা শব্দ দিয়েই তারা বিভিন্ন সমাজে দেখা যায় যে সিগারেট জর্দাকে হালাল বানায়।
মানুষ আছে যারা
কথা বুঝেন না মনে হয়? তার মানে মাকরু বলে এটাকে হালকা বানায়, হালকা বানায় এটাকে হালাল করে দেয়। আবার তারাই বিভিন্ন সমাজে দেখা যায় যদি কোনো ব্যক্তি কাকড়া হালাল প্রাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সমুদ্রের সকল প্রাণী খাওয়া হালাল, যদি তোমাদের শখ হয় এই হালাল প্রাণীটা যখন কোনো একজন মুসলিম ব্যক্তি খাচ্ছে তখন এটাকে হিংস্র প্রাণী বলে মাকরুহ বানিয়ে ওটাকে একবার হারাম বানিয়ে দিচ্ছে।
প্রাণীটা হারাম বানিয়ে দিচ্ছে।
কথা বোঝেন না মনে হয়?
কথা বুঝেন না মনে হয়।
তার মানে দুই সময় দুই নীতি অবলম্বন করা হচ্ছে। তার মানে মাকরুহ বলে কখনো শৈথিল্যতা আরোপ করা, কখনো কঠোরতা আরোপ করা, তার মানে এটা নিজেদের স্বেচ্ছাচারিতা ছাড়া আর কিছুই নয়। এই জন্য আমাকে আপনাকে সতর্ক হতে হবে। কোনো একটা বিষয় মাকরুহ বলতে গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাকরুহ বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকরুহ সাব্যস্ত করেছেন, সাহাবায়ে কেরাম মাকরুহ সাব্যস্ত করেছেন, অপছন্দনীয় বিষয় হিসেবে কোনো কিছু সাব্যস্ত করেছেন কিনা সেটা আমাকে আপনাকে আগে বিবেচনা করতে হবে। স্পষ্ট কোনো নস আছে কিনা, যদি স্পষ্ট রাসূল থেকে কোনো নস বা বর্ণনা না থাকে তাহলে আমাকে আপনাকে অপছন্দনীয় কোনো বিষয়ে শৈথিল্যতা আরোপ করা থেকে বিরত থাকতে হবে, বা মাকরুহ কোনো বিষয়ে শৈথিল্যতা আরোপ করা থেকে বিরত থাকতে হবে।